আচ্ছা বলো, একটা গাড়িতে, একটা মারুতি গাড়িতে, ঠিক আছে, একটা গাড়িতে দুজন মহিলা বসে আছে আর আছে গাড়ির ড্রাইভার, মোট তিনজন গাড়িতে, ঠিক আছে, আর কেউ নেই। তো মহিলা দুটো জিজ্ঞাসা করছে গাড়ির ড্রাইভারকে, দাদা আপনার গাড়ির নাম্বার কত? তো এখানে একটা প্রশ্ন করেছে মহিলাটা, মহিলা দুটো, যে দাদা আপনার গাড়ির নাম্বার কত? তো একটা প্রশ্নের এখানে দুটো উত্তর হবে। তো গাড়ির ড্রাইভারটা কি উত্তর দেবে, যে উত্তরটা হবে গাড়ির নাম্বার কত, এই একটা উত্তর হবে, আর মহিলা দুটোর মধ্যে কি সম্পর্ক সেই উত্তরটা হবে। মহিলা দুটোর মধ্যে যে কোনো একটা সম্পর্ক আছে তো, তাদের মধ্যে কি সম্পর্ক সেই উত্তরটা হবে, আর গাড়ির নাম্বার কত। মহিলা দুটো জিজ্ঞেস করছে গাড়ির নাম্বার কত দাদা, তা একটা একটাই প্রশ্ন করেছে আর একটাই উত্তর বলবে, তা একটা উত্তরে দুটো উত্তর হবে। একটা উত্তর হবে গাড়ির নাম্বার কত, আর একটা উত্তর হবে মহিলা দুটোর মধ্যে কি সম্পর্ক। তো গাড়ির ড্রাইভারটা কি বা কত বলবে, যে উত্তরটা দুটো উত্তর হবে একটা প্রশ্নের। জিজ্ঞেস করে দাদা আপনার গাড়ির নাম্বার কত, তো যখন নাম্বারটা যখন বলবে তখন দুটো উত্তর হবে।
গাড়ির নাম্বার কত? এক। হ্যাঁ, দুটো উত্তর হবে।
একটাও একটা উত্তর হচ্ছে গাড়ির নাম্বার, আবার সেই সেই উত্তরটাই হবে মহিলা দুটো সম্পর্ক কি,
একটা উত্তরে আবার সেটা নাম্বারটাও আবার এ, হ্যাঁ,
কি হতে পারে।
তিন।
না, মহিলা দুটো তিন নাই গাড়ির নাম্বার হলো, কিন্তু মহিলা দুটোর মধ্যে কি তিন বলে কি কি সম্পর্ক আছে কোনো?
কি হবে তাই তো আমি ভাবছি, আমি একদিনে তো হবে না।
জোরে বলো, জোরে বলো, তোমার কথা শুনতে পায় না আমার বন্ধুরা, জোরে বলো,
হুম, কি হবে বুঝতে পারছি না, কিন্তু দুই, দুই যা দুই, দুই যাবে সম্পর্কে দুই, দুই দুই যা দুই নাম্বার, গাড়ির নাম্বার দুই আর যা দুই।
ভাবো ভাবো। না না, গাড়ির নাম্বার শুধু দুই হয়।
কি হতে পারে? এটা তো ভালো একটা প্রশ্ন।
হ্যাঁ ভাবো ভাবো।
কি হয়? গাড়ির নাম্বার, গাড়ির নাম,
আপনার দাদা আপনার গাড়ির নাম্বার কত? তো ড্রাইভারটা কত বলবে, যে গাড়ির নাম্বারও হবে আবার মহিলা দুটোর মধ্যে সম্পর্কও হবে সেই উত্তরটা।
আর এটা হয়, এটা হয়।
হ্যাঁ অবশ্যই হয়, অবশ্যই হয়।
সংখ্যা, সংখ্যা সম্পর্ক তো হয় না।
যখন আমি তোমাকে উত্তরটা বলবো তুমি বলবে হ্যাঁ ঠিক বললি তো, ঠিকই তো।
সম্পর্ক আর আহ, সংখ্যা, সম্পর্ক
হ্যাঁ তুমি ভাবলে পারবে, কিন্তু কোনোদিন তো অ্যান্সার করতে পারো না, আজকে একটু ভাবো,
সম্পর্ক আর সম- আহ, সংখ্যা দুটো তো এক হয় না। সম্পর্ক আর সংখ্যা, খুব ভালো প্রশ্ন তো, খুব ভালো প্রশ্ন। সম্পর্ক স- সংখ্যা তো এক হয় না। আমি বলতে পারছি না
একটু ভাবো।
কি আর ভাববো। ওই ভালো প্রশ্নটা খুব ভালো লেগেছে আমার, কিন্তু খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন।
কত বললে? দুজন মহিলা আছে, তাও বলছি দুইজন মহিলা, আর গাড়ির নাম্বারের সঙ্গে যুক্ত এমন একটা জিনিস, এমন একটা সংখ্যা। তো ড্রাইভারটা কত বলবে, কত বলবে, কত বলবে বা কি বলবে
আমি না ঠিক পাচ্ছি না।
বলে দেবো?
হুম হুম।
তো গাড়ির নাম্বার হচ্ছে দুশো তিন, গাড়ির নাম্বার দুশো তিন আর মহিলা দুটো দুইশো তিন আর দুইশো তিন, ঠিক আছে?
ও, দুশো তিন, দুশো তিন,
যখন একটা ছেলেকে দুজন মেয়ে বিয়ে করে তার দুইশো তিন হয়ে যায় তো?
দুশো তিন।
হ্যাঁ, মহিলা দুটো হচ্ছে দুইশো তিন আর গাড়ির নাম্বার দুশো তিন, ঠিক আছে?
হুম। বাহ, খুব ভালো, খুব ভালো।
হয়েছে, মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির নাম্বার দুশো তিন আর মহিলা দুটো দুইশো তিন, এও দুশো তিন, ও দুশো তিন।
দুশো তিন, দুশো তিন, দুশো তিন, তিন।
হ্যাঁ, হয়েছে?
খুব ভালো উত্তর, খুব ভালো উত্তর। কিন্তু আমি পারলাম না, এটাই আমার দুঃখ।
মুখটা উঁচু করো।